দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
ওই শিবানী তুমি শিখিয়েছ মোদের, দিয়েছ তৈরি করে আল্লাহর ভয়।
ওই শিবানী তুমি শিখিয়েছ মোদের, দিয়েছ তৈরি করে আল্লাহর ভয়।
কাজের প্রারম্ভে চেষ্টা করি মোরা কিভাবে হবে যে তানবীর তরিকায়।
কাজের প্রারম্ভে চেষ্টা করি মোরা কিভাবে হবে যে তানবীর তরিকায়।
ওই শিবানী তুমি শিখিয়েছ মোদের, দিয়েছ তৈরি করে আল্লাহর ভয়।
ওই শিবানী তুমি শিখিয়েছ মোদের, দিয়েছ তৈরি করে আল্লাহর ভয়।
কাজের প্রারম্ভে চেষ্টা করি মোরা কিভাবে হবে যে তানবীর তরিকায়।
কাজের প্রারম্ভে চেষ্টা করি মোরা কিভাবে হবে যে তানবীর তরিকায়।
শিরিক বিদাত থেকে বাঁচার জন্য, শিরিক বিদাত থেকে বাঁচার জন্য ছুটে আয় হুসাইন আলী মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
শিরিক বিদাত থেকে বাঁচার জন্য, শিরিক বিদাত থেকে বাঁচার জন্য ছুটে আয় হুসাইন আলী মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
20 বছরের ওই পূর্ণ মিলনির ডাক দিয়েছ যখন তুমি শুনেছি কানে, তোমার হালি সন্তানেরা আজ সারা দিয়েছি সব কলিজার টানে।
20 বছরের ওই পূর্ণ মিলনির ডাক দিয়েছ যখন তুমি শুনেছি কানে, তোমার হালি সন্তানেরা আজ সাড়া দিয়েছি সব কলিজার টানে।
20 বছরের ওই পূর্ণ মিলনির ডাক দিয়েছ যখন তুমি শুনেছি কানে, তোমার হালি সন্তানেরা আজ সাড়া দিয়েছি সব কলিজার টানে।
20 বছরের ওই পূর্ণ মিলনির ডাক দিয়েছ যখন তুমি শুনেছি কানে, তোমার হালি সন্তানেরা আজ সাড়া দিয়েছি সব কলিজার টানে।
দরসের কথাগুলো মনে মনে ভাবলে, দরসের কথাগুলো মনে মনে ভাবলে কেঁপে উঠে এই বুক কাঁদে নিরালায়।
দরসের কথাগুলো মনে মনে ভাবলে, দরসের কথাগুলো মনে মনে ভাবলে, কেঁপে উঠে এই বুক কাঁদে নিরালায়।
মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
দেওবন্দের এক বাতি জ্বলেছে।
মুক্তা দানার চেয়েও দামি দামি কথাগুলো হৃদয়ের অঙ্কনে রেখেছি একে, কালের আবর্তনে সাগর ভরা মণি মুক্তাগুলো মোরা গিয়েছি রেখে। মুক্তা দানার চেয়েও দামি দামি কথাগুলো হৃদয়ের অঙ্কনে রেখেছি একে, কালের আবর্তনে সাগর ভরা মণি মুক্তাগুলো মোরা গিয়েছি রেখে। শাসনের ধমক যেন জীবনের পাথেয়, শাসনের ধমক যেন জীবনের পাথেয়, দিয়েছ তুমি আপন মমতায়। মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়। দেওবন্দের এক বাতি জ্বলেছে বাদল পাড়ার এই মাদ্রাসায়, মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়। মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়। মাহবুব মাওলানা বাতি ধারণকারী বাংলার সব জায়গায় চমকায়।